আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা একটা শর্টস একটা ভিডিও আপনাদের সাথে আপলোড শেয়ার করব। সেটা হচ্ছে একটি প্রশ্ন এবং সেটার উত্তর আমরা আপনাদের সাথে শেয়ার করব। শীতের শেষ এবং গরমের শুরুতে অনেক বেশি পরিমাণ ডায়রিয়া রোগী বাড়ছে। খুব কমনলি আমাদেরকে যে প্রশ্নটা করে থাকেন যে ডায়রিয়া আক্রান্ত বাচ্চার চিকিৎসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি, ওষুধ নাকি ওরসালাইন? আসলে বেশিরভাগ ভাইরাস দিয়ে এই ডায়রিয়াগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে ওষুধের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চার পানি শূন্যতাকে প্রিভেন্ট করা। ডায়রিয়ার মূল চ্যালেঞ্জ হচ্ছে পানি যে পরিমাণ তার পাতলা পায়খানা হচ্ছে সেই পরিমাণ পানি যা শরীর থেকে চলে যাচ্ছে সেটা রিপ্লেস করাই মূল চ্যালেঞ্জ। সেজন্য ডায়রিয়া আক্রান্ত বাচ্চাকে ঘন ঘন তরল জাতীয় খাবার দিন, ওরসালাইন দিন এবং যেন বাচ্চা প্রস্রাব কয়বার করে সেদিকে আপনারা নজর রাখুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে শীতের শেষ এবং গ্রীষ্মের শুরুতে কি করে আপনি এই সময়টাতে বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। যখনই শীতকাল শেষ হয়ে বসন্তকাল শুরু হয় তখনই দেখা যায় যে ভাইরাসজনিত যে রোগ, বিশেষ করে ভাইরাসজনিত ডায়রিয়া এবং ভাইরাসজনিত শ্বাসকষ্ট এবং জ্বর অনেক বেশি বেড়ে যায়। আপনারা প্রতিনিয়তই দেখছেন যে অনেক জ্বরের রোগী, ঠান্ডা কাশি, সর্দি রোগী বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে আপনার ছোট্ট সোনামণিকে আপনি আক্রান্ত কোনো ব্যক্তির কোলে অথবা সংস্পর্শে দিবেন না। এমন কোনো ফ্যামিলিতে অথবা ইয়াতে যদি জানেন যে অসুস্থ অথবা জ্বর আছে, সেই সকল ব্যক্তির কাছ থেকে দূরে রাখবেন। কোনো ব্যক্তি আক্রান্ত হলে, অসুস্থ হলে, জ্বর আক্রান্ত হলে তার নাকের পানি বা সর্দি বা কাশি, হাঁচি, সেক্ষেত্রে যেন বাচ্চার কাছাকাছি না দেয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই সময়টাতে বাচ্চাকে চেষ্টা করতে হবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা যেন বৃদ্ধি থাকে, সেজন্য বাচ্চাকে পুষ্টিকর খাবারগুলো এনশিওর করতে হবে। বাজারে এখন প্রচুর ফল পাওয়া যাচ্ছে, সেই ফলগুলো বাচ্চাকে দিতে হবে। পাশাপাশি যদি বাচ্চার জ্বর হয়ে যায় অথবা ডায়রিয়া হয়ে যায়, অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে যে আপনার সামনে কোনো বাচ্চার খিঁচুনি হচ্ছে, তখন আপনি কি করবেন এবং কি করবেন না। কোনো বাচ্চা যদি আপনার সামনে খিঁচুনি হয় অথবা অ্যাক্টিভ খিঁচুনি অবস্থা দেখেন, তাহলে আপনি যা করবেন না তা হচ্ছে বাচ্চার জিহ্বায় অথবা মুখের ভিতরে আঙ্গুল দিয়ে অথবা কোনো চামচ অথবা কোনো কিছু দিয়ে দাঁত আটকানোর চেষ্টা করবেন না। যা করবেন না সেটা হচ্ছে যে বাচ্চাকে ওই সময় কিছু খাওয়ানোর চেষ্টা করবেন না। যদি আপনি ওই সময় কিছু খাওয়ানোর চেষ্টা করেন সেটা শ্বাসতন্ত্রে চলে যেতে পারে।
আর যেটা করা যাবে না সেটা হচ্ছে যে বাচ্চার মাথায় পানি ঢেলে অথবা বাচ্চাকে কোনো কিছু শুকিয়ে, বিশেষ করে জুতা শুকিয়ে বা অন্য কিছু করে বাচ্চার খিঁচুনি বন্ধ করার চেষ্টা করবেন না। যা করা যাবে সেটা হচ্ছে যে বাচ্চাকে যে কোনো একটা কাত, ডান কাত বা বাম কাত করে বাচ্চাকে রাখতে হবে এবং তার যেন শ্বাসনালীটা স্ট্রেট থাকে সেজন্য তার শ্বাসতন্ত্রটাকে এ করার জন্য আপনি একটু টিল্ট করে দেবেন। এই কাজগুলো করবেন এবং নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে বাচ্চার এডিনয়েড গ্রন্থি বড় হয়েছে কিনা অথবা এডিনয়েড গ্রন্থি বড় হওয়ার কারণে বাচ্চার সমস্যা হচ্ছে কিনা, সেগুলো আপনি কি লক্ষণ দেখলে বুঝবেন। হ্যাঁ দর্শক, যদি বাচ্চার ঘন ঘন ঠান্ডা কাশি লেগে থাকে এবং বাচ্চা যদি রাতের বেলা হা করে ঘুমায় এবং দেখা যাচ্ছে বাচ্চার মুখ দিয়ে লালা পড়ে এবং কান ব্যথা করে এবং দেখা যায় যে কয়েকদিন বাচ্চার পড়াশোনায় মনোযোগ কমে যায় এবং দেখা যায় বাচ্চা যদি ঘুমানোর সময় অথবা শ্বাস নেওয়ার সময় মুখ হা করে রাখে, তখন বুঝতে হবে যে বাচ্চার এডিনয়েড গ্রন্থি বড় হওয়ার সম্ভাবনা আছে। এরকম কোনো লক্ষণ আপনি যদি দেখেন তখন আপনি হচ্ছে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং পরীক্ষা করে দেখতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সে বিষয় হচ্ছে যে ডায়রিয়া অবস্থায় যে কাজটি করা যাবে না। হ্যাঁ দর্শক, ডায়রিয়া আক্রান্ত রোগী আমরা প্রতিদিন ফেস করি। বেশ কিছু ভুলভ্রান্তি আমাদের মধ্যে এখনও বিরাজ করছে। সেটার মধ্যে সবচেয়ে কমন ভুল আমরা যেটা পাই সেটা হচ্ছে ঘন করে ওরসালাইন বানানো। ওরসালাইন যদি আপনি বানাতে চান অবশ্যই আপনাকে আধা লিটার পানিতে অথবা পাঁচশো এম এল পানিতে আপনি এক প্যাকেট ওরসালাইন গুলাবেন। কখনোই তার চেয়ে কম অথবা বেশি পানিতে ওরসালাইন গুলানো যাবে না। যদি কোনো কারণে ওরসালাইনের ঘনত্ব নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে সেটি খাওয়ার ফলে শরীরের লবণের তারতম্য হয় এবং সেই সাম্য অবস্থাটাই নষ্ট হয়ে যায়। পাশাপাশি ওটস ডায়রিয়া চলাকালীন সময়ে আপনার বাবুকে আপনি বাইরের যে খাবার, বিশেষ করে জুস অথবা চিপস বা অন্যান্য বাইরের খাবার, সেগুলো আপনি দেবেন না। এ সময় ঘরের তৈরি ফ্রেশ খাবার দেবেন এবং হচ্ছে বারে বারে ওরসালাইন দেবেন। প্রস্রাব কয়বার করে সেদিকে খেয়াল রাখবেন। ওষুধের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তার ফ্লুইড ম্যানেজমেন্ট। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে বাচ্চার ডায়রিয়া হলে কোন বিষয়টির দিকে সবচেয়ে বেশি নজর দিবেন।
হ্যাঁ দর্শক, ডায়রিয়া আক্রান্ত রোগীর সংখ্যা প্রতিদিন বাড়ছে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন সিজনেই ভাইরাস দ্বারা ডায়রিয়া বাচ্চাদেরকে বেশ বেশি কাবু করে ফেলে। এই সময়টাতে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন হচ্ছে তার ইউরিন আউটপুট এবং পানি শূন্যতার কোনো লক্ষণ তার মধ্যে আছে কিনা। বিশেষ করে যদি ডিহাইড্রেশন অথবা পানি শূন্যতার কোনো লক্ষণ দেখা যায়, তৎক্ষণাৎ চিকিৎসা নিতে হবে। আর যদি বাচ্চার প্রস্রাব একদম কমে যায় অথবা তার কমপ্লিকেশন হিসেবে কিডনি ইনজুরি হতে পারে হয়, তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে এবং ফ্লুইড ম্যানেজমেন্টটা অ্যাকর্ডিং টু করতে হবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।